উফ, উফ, কি সুন্দর চেংড়িলা রে। মুই কেনে যে বিয়া করলুং, মোর বিয়া করাটাই ভুল হইল। মুই যেলা বিয়া করলুং, সেলা এই চেংড়িলা কোটে ছিল? চেংড়িলাক দেখে মনটা ভরি গেলে।
হ্যাঁ স্বামী, তোমরা যে মোবাইলে ঢকঢক চেংড়িলা দেখি ধরছেন, তোমরা বিয়ে করবেন নাকি? তোমার কি পছন্দ হইছে?
হ্যাঁ, হ্যাঁ, বিয়ে করি মন যায় তো। মুই যেলা তোক বিয়া করং, সেই চেংড়িলা যে কোটে গেলে ছিল, যদি থাকিল হয়, তাহলে তো মুই বিয়া করং কি করং হয় না।
হ্যাঁ, চেংড়িলা কি সেই সুন্দর, আর মুই কি সুন্দরী না হং?
ইস, তুই সুন্দরী ছিলিস আগত, এলা নমাইস। ইখান গাড়ি কি বারবার চালের মন যায়? তুই ক তো। তারপর তুই একটা কাজ কর, তুই বাপের বাড়ি যা, মুই আরেকটা বিয়ে করব।
হ্যাঁ রে মরা, আগত বলে মুই বলে তোর জান ছিলুং, প্রাণ ছিলুং। এলা কি সুন্দর সুন্দর চেংড়ি দেখে তোর কি বিয়ে করির মন যায়? হ্যাঁ, এলা কি মুই ছুয়া বাড়ি ফেল্লা গেলুং? হ্যাঁ, তো করে তো তুই কেমন বিয়ে করিস, মুইও দেখিম।
ওই মোক বেশি বেশি রাগতে দিবু না। মুই জানুং না তোর ব্যবহারটা কেমন। যেলা ওই উপন ভাইটা আমার বাড়ি আসে, উয়াক দেখি না তুই নলবটি নলবটি করিস, হ্যাঁ?
তোর যে রিপন ভাইটা আইসে বৌদি বৌদি করি, একনা চা পানি জালে দেং, একনা বিড়ি সলই দেং, বেচারা খায় দায় চলি যায়। আর তুই যে দিনে রাতে করে মোবাইলটা দেখিস, সুন্দর সুন্দর চেংড়িলা দেখিস, আর কয়, "ওহো রে, এটা বিয়ে না করলে মুই সুন্দর সুন্দর চেংড়িলা বিয়ে করলুং হয়।" দেখি কি গেলা জিবার নাল পড়ে তোর।
হ্যাঁ, মুই উপনের কথাটা কলুং দেখি তোর বিষ পড়িল। তুই চলি যা, তোর সাথে আর মুই সংসার করিম না।
ওই, তোমার কি হইছে রে? এত কেচাল?
দেখো তো বাড়ে, তোমরা আইসে তোমাক মুই এখানে চা পানি জালে দাং। তো হ্যাঁ, কিসের মোর না স্বামীটা কয় মুই বলে তোমার সাথে প্রেম করং। হ্যাঁ, দেখো তো ওইলা কথা কায় শুনে তোমার।
পাপাই, তুই মোর কথা এই মতন কছিস, তোর এত সাহস, হ্যাঁ?
আরে, তুই এদিকে কেনে আছিস? তোর নামে তো কেচাল চলছে। তুই এদিকে যা, আর দূরে না যাস, মোর মাইয়াটাক ধরিয়া।
কি? তুই মোক আজি এত বড় কথা কলু? হ্যাঁ, এখন কি হসু মুই ছুয়া বাড়ির বেটা? তা মোর বাপ যেলে তোক ডিমান্ড দিছে, ওলে দে, মুই হ্যাঁ মোর বাপের বাড়ি চলি যাং। আর যদি মোক ওলে না দিস বুঝি, তাহলে তোর খবর খারাপ করি দিম।
হ্যাঁ বৌদি, তুই ঠিকই কছিস। তুই তোর না দিবে না নে, মুই তোক তোর বাপের বাড়ি থুই আইসং।
আরে, বাপের বাড়ি থুবা যাবার নাগে কেনে? মুই জানুং না, তোমার দুজনকার সাথে প্রেম চলছে, তোমার দুজন একবারে বিয়ে করিও।
হাট, মুই তোর বউয়ের সাথে প্রেম করং, কায় কইছে, হ্যাঁ?
কায় কইছে না মানে? তোমার চলন দেখলে বুঝা যায়।
হ্যাঁ, তোর চলনটা খুব ভালো, তুই রাস্তার চেংড়ি দেখলে তুই চোখ মারিস।
হ্যাঁ, এইবার হাড়ির খবর বেরিয়ে গেছে। নিজে করেছেন দেখ বিয়ে, আর মোক কইস তুই বাপের বাড়ি যা।
আরে মোরা।
হ্যাঁ বৌদি, ওর চলনটা খুব খারাপ। ওই আস্তা চেংড়ি দেখিলে ওই চোখ মারে, ওক বাড়ি ধরি পিটাও।
ভাই, আর তুই তো ডিস্টার্ব করিস না তো। ইয়ে ধরি যা, মোর আরেকটা চেংড়ি কেন বিয়ে করি নাকবে।
হ্যাঁ, মুই তোর বউক বিয়ে করং। মোর কাজ করির আছে, মুই ভাত খাইয়া মুই কাজ করির যাম।
আরে বোন, তুই মোর বউটাক ধরি যা রে, না হলে আর মোর বিয়ে করা হবে না। তুই মোর বউটাক ধরি যা রে, তুই মোর বউটাক ধরি যা রে।
মোরা নিজের মাইয়াটা গন্দায় আর মানসির ঢক চেংড়ি দেখলে সন্দায়। তো তবে দাঁড়া, তোক মুই বিয়া করে তোক ঢক চেংড়ি। দাঁড়া, নোস, নোস তো।